সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো 1 মে 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত একটি বছর বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ এবং ভাগ্যপতি শুভকারক গ্রহ, সেই বৃহস্পতি একাদশে প্রাপ্তির ঘরে বসে থাকবে। বসে থেকে আপনাদের রাশি লগ্নে তৃতীয়ভাবে সে পঞ্চম দৃষ্টি দেবে, পঞ্চমে তার সপ্তম দৃষ্টি দেবে এবং সপ্তমভাবে তার নবম দৃষ্টি দেবে। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থ এবং আয়পতি শুক্রাচার্য কিন্তু পাপগ্রহ, সে দশম ভাবের থেকে যাত্রা শুরু করবে এবং পুনরায় এই একটি বছরে সে এসে আবার মীন রাশিতে যাত্রা শেষ করবে। আরেকটি হচ্ছে আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং দ্বাদশপতি বুদ্ধির দেবতা বুধ আরেকটি পাপগ্রহ, সে বছরের শুরুতে অর্থাৎ বৃহস্পতির গোচরকালীন সময়ে রাহু মঙ্গলকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করছে। তাছাড়া শনি মহারাজ সপ্তম এবং অষ্টমপতি মুখ্য মারক গ্রহ, সে কিন্তু অষ্টমে নিধন স্থানে তার নিজ গৃহ মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করছে। তো এই যে সমগ্র গ্রহের অবস্থান এবং গতিবিধির উপর লক্ষ্য রাখলে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা আগামী একটি বছর কেমন দেখবেন এই বৃহস্পতির গোচর পরিবর্তনে, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের লাইফ স্টাইল বদলায়, ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যারা করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, দেখুন 1 মে 2024 ইংরেজি তারিখে বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ এবং ভাগ্যপতি সে কিন্তু একাদশে গমন করবে কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। সেই কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি। যে রবি কিনা আপনাদের রাশি লগ্নের ধনপতি, সে কিন্তু এই বৃহস্পতির গোচরকালীন সময় তুঙ্গ গৃহে অবস্থান করছে। তো বিশেষ করে এবছর এই বৃহস্পতির সর্বপ্রথম কৃত্তিকা নক্ষত্রে পরিভ্রমণকালে অর্থাৎ 1 মে 2024 থেকে 10ই জুন 2024 ইংরেজি তারিখ পর্যন্ত বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে বেতন আটকে ছিল সেই আটকে থাকা বেতন পাবেন, যাদের পাওনা টাকা আদায় হচ্ছিল না সেগুলো ফিরে পাবেন, যাদের বিশেষ করে দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেগুলো পুনরুদ্ধার হবে, যাদের ব্যবসা বাণিজ্যে মন্দা ছিল সেগুলো চালু করবে, যাদের ব্যবসা বাণিজ্য অচল হয়ে গেছিল অংশীদাররা আত্মসাৎ করেছিল সেই আত্মসাৎকৃত ব্যবসা বাণিজ্যও ফিরিয়ে দেবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সখ্যতার মেলবন্ধনও রচনা করবে। তাছাড়া বিশেষ করে সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, এমনকি বিশেষ করে ধনধান্যে পরিপূর্ণ করবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে এই সময় আপনাদের গৃহবাড়ি মুখর থাকবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে, যেটি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডারও পূর্ণ করবে। এমনকি স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করবেন। সেই সঙ্গে কোনো না কোনো বিজয়ের বরমাল্যও আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরতে পারে। এই 1 মে 2024 থেকে 10ই জুন 2024 পর্যন্ত বৃহস্পতির কৃত্তিকা নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে পরিভ্রমণকালে। তৎপরবর্তীতে 10ই জুন 2024 থেকে 13ই আগস্ট 2024 পর্যন্ত বৃহস্পতি রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে নক্ষত্রের অধিপতি হচ্ছে গ্রহমাতা চন্দ্র, যে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি। তো রাশি এবং লগ্নাধিপতির নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করায় বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তি দেবে। এমনকি যাদের শ্রমিক কর্মচারীরা আন্দোলন করছিল, কলকারখানার উৎপাদন ব্যাহত হচ্ছিল, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিচ্ছিল, তাদের মুখে হাসির ঝলক ফোটাবে। সেই সঙ্গে যাদের জীবিকা অর্জনে বারবার হোঁচট খাচ্ছিলেন তাদের জীবিকা অর্জনের পথ মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের পরিবারের ছোট্ট নতুন শিশুর আগমন ঘটবে তাদের ভাগ্য এই শিশু জন্মাবার পরে ভাগ্য উতলে উঠবে। সেই সঙ্গে যারা নেশা, মদ্য, জুয়া, পার্বণিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দু নম্বরই কাজে লিপ্ত ছিলেন সেই সকল দিক থেকে ফিরিয়ে আনবে, যার ফলে আপনাদের স্বচ্ছ, সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, শান্তিপ্রিয় একটি সময় কিন্তু এই বৃহস্পতি আপনাদের উপহার দেবে। তৎপরবর্তীতে 13ই আগস্ট 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল, যে কিনা আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং দশমপতি মঙ্গল একমাত্র রাজযোগকারক গ্রহ। সেই রাজযোগকারক গ্রহ মঙ্গলকে সঙ্গে নিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করায় বিশেষ করে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি বিশেষ করে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন তাদের মামলা মোকদ্দমায় জয়ী করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে যে সকল শিক্ষার্থীরা উচ্চশিক্ষার আশায় বিভোর ছিলেন, এমনকি বিদেশ গমনের আশায় বিভোর ছিলেন, তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। তাছাড়া বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় সময় উপহার দেবে। এমনকি বেকাররা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্রো করবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য গলায় পরাবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। এমনকি স্বদেশ বিদেশে সেটেল হওয়ার স্বপ্নও কিন্তু বাস্তবায়ন করবে। এক কথায় জীবিকার ভিত শুধু মজবুত নয়, প্রকৃতপক্ষে লাইফ স্টাইল বদলে দেবে এই সময়টিতে। সময়টি কিন্তু মনে রাখতে হবে যে 13ই আগস্ট 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত একটানা এই বৃহস্পতি আপনাদের ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। এমনকি বিশেষ করে যারা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত আছেন, চিকিৎসা মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, এমনকি ভূমি মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, ভূমি সংক্রান্ত কাজবাজ করছেন, সেই সঙ্গে যারা ইট, বালু, সিমেন্ট, খোয়া, ইমারত দ্রব্য, টাইলস বা ধরুন যাবতীয় লোহা লক্ষর এই সকল দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, যারা যানবাহনের ব্যবসা বাণিজ্য করছেন, যানবাহন সংক্রান্ত কর্মে নিযুক্ত আছেন, তাদের ভাগ্য এই একটি বছরে অধিক চমকাবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মে যেমন সুনাম যশ প্রতিষ্ঠা পাবেন, তেমনি নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রেও কিন্তু প্রচুর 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 ধন সম্পদ সম্পত্তি পাবে, আর নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, এমনকি দোকানপাট ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে এই বৃহস্পতির একাদশে পরিভ্রমণকালে। তাছাড়া এই বৃহস্পতি একাদশে পরিভ্রমণ করে তার পঞ্চম দৃষ্টি তৃতীয়ভাবে দেবে, আর তৃতীয়ভাবে থাকবে কেতু। বিশেষ করে যাদের ভাই বোনদের সাথে মতানৈক্য ছিল, ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন, তাদের সেই দুশ্চিন্তা লাঘব হবে। এমনকি ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে এই বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে। সেই সঙ্গে যারা ধৈর্যহীন ছিলেন, সাহস কম ছিল, মনোবল ভেঙে চুরমার করেছিল, সেগুলো বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে রাজকীয় স্টাইলে এই একটি বছর উপহার দেবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজাবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, কেরিয়ার চমকাবে, বিজনেস ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। সেই সঙ্গে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে এই বৃহস্পতি তৃতীয় ভাবে পঞ্চম দৃষ্টি দিয়ে। যদিও তৃতীয় ভাবস্থ কেতু বিশেষ করে কনিষ্ঠ ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে, তাদের আচরণ কিছু মনোকষ্ট দিতে পারে, তবে এই কষ্টকে বিশেষ করে শক্তিতে রূপান্তর করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাছাড়া বৃহস্পতি এই গোটা একটি বছর 1 মে 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত একটানা কিন্তু আপনাদের রাশি লগ্নের পঞ্চম ভাবে দৃষ্টি দেবে। তো এই পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ায় এটি কিন্তু বিদ্যাস্থান, আমি পূর্বেই বলেছি, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতাও পাবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে এবছর ভ্রমণ হতে পারে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকতে পারে। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়বে। যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল, এমনকি বিচ্ছেদ ঘটেছিল, সেই বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। এমনকি জীবন সাথী শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, জীবন সঙ্গীদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, কামনা বাসনা পূর্ণ করবে। যদিও ষড়রিপু দমন থাকবে, বিশেষ করে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড়রিপু দমন থাকবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজতে পারে। এমনকি সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার ও সৃজনশীল কাজবাজের প্রতি মন আকৃষ্ট করতে পারে, যা গোটা লাইফ স্টাইলে একটা বদল অনুভব করবে এই বৃহস্পতি একাদশে পরিভ্রমণ করে। তবে মনে রাখতে হবে যে আপনাদের রাশি লগ্নের উপর কিন্তু রাহুর নবম দৃষ্টি পড়ছে, এটি কিন্তু মাথায় রাখতে হবে এই গোটা একটি বছর। তো এই যে রাহুর নবম দৃষ্টি পড়ছে, বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে কিন্তু চলবে না। বিশেষ করে আপনাদের ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে, এমনকি বিশেষ করে অর্থ সঞ্চয় করার চেষ্টা করতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে যেন আমরা বিনিয়োগে সতর্ক থাকি, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে বা ধার কর্জ দেওয়া থেকে যেন বিরত থাকি। নচেত কিন্তু অঢেল অর্থ সম্পদ পেলাম, যেমন একটি লটারি পেলেন, প্রচুর টাকা পেলেন, কিন্তু কোথায় রাখবো কোথায় রাখবো করতে করতে এদিক ওদিক বিনিয়োগ করে ফেললেন, অমুক অমুককে ধার দিয়ে ফেললেন, সর্বশেষ কিন্তু আবার শূন্য হয়ে গেলেন। এটি যেন না হয়, কারণ শুভ বছর শুভ সময় গুণের নৌকায় পাল তুলে দিয়ে এগিয়ে যেতে হবে এই সময়টিতে।
তাই তো সর্বদা বিশেষ করে সতর্ক থাকতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে এই রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের বিদ্যাভাবে পড়বে, তো শিক্ষার্থীরা মানে চমকানো একটি বছর উপভোগ করবে। তবে শিক্ষার্থীদের কিন্তু মনে রাখতে হবে, রাগলে চলবে না, জেদ করলে চলবে না, অহংকার করলে চলবে না। বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল নিয়ে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে তবেই না প্রতিকূলতায় জয়ী হতে হবে। ধরুন আপনারা ভালো রেজাল্ট করছেন, ভালো পড়াশোনা করছেন, ভালো জায়গায় চান্স পেয়েছেন, এবার রাগ জেদ করে বললেন না আমি ওখানে পড়বো না, আমার এখানে পরিবেশ ভালো লাগছে না। এক্ষেত্রে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে, নচেত কিন্তু এই রাহুর পঞ্চম দৃষ্টি বিদ্যাভাবে এটি কিন্তু শিক্ষার্থীদের ছেড়ে কথা বলবে না। তাছাড়া বিশেষ করে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবেন। এইবার পিতামাতার সহযোগিতা পাবেন, আপনারা পিতামাতার সাথে দ্বন্দ্ব গণ্ডগোল বাঁধালেন, তাহলে এই দ্বন্দ্ব গণ্ডগোল বাঁধালেন, তারা অসুস্থ হলো, তাদের চিকিৎসা করালেন না, এমনকি বৃদ্ধাশ্রমে রেখে আসলেন। তাহলে পিতামাতার কাছ থেকে আশীর্বাদটা যে বর্ষিত হবে, সেই আশীর্বাদটা কিভাবে পাবেন এটিও কিন্তু ভাবতে হবে। তাছাড়া এই রাহু যে তৃতীয়ভাবে তার সপ্তম দৃষ্টি দিয়েছে, এখানে কিন্তু বিশেষ করে আপনাদের কোনো না কোনো পরিকল্পনায় ভুল হতে পারে, এমনকি বিশেষ করে ওই ভাই বোনদের আচরণ কিছু মনোকষ্ট দিতে পারে, সেই সঙ্গে ধৈর্য ভেঙে দিতে পারে, এমনকি বিশেষ করে অযাচিত ব্যয় করাতে পারে, কর্মস্থলে কোনো অশান্তির সৃষ্টি করতে পারে, তাছাড়া অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা আসতে পারে। তবে এই সকল বাধা উতরানোর জন্য বিশেষ করে শক্তিশালী গ্রহ রয়েছে, সেনাপতি মঙ্গল পঞ্চম এবং দশমপতি রাজ্যকারক গ্রহ, তার শুভ প্রভাব। অপরদিকে বৃহস্পতি ষষ্ঠ ভাগ্যপতি, সে কিন্তু একাদশে থাকবে। অর্থাৎ একাদশে বৃহস্পতি মানে প্রাপ্তি, শুধু চাওয়া পাওয়ার পূর্ণতা দিতে এসেছে। ভাগ্য লক্ষ্মী তার লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করতে এসেছে, লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু শূন্য করতে আসেনি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া এই রাহুর যে দ্বাদশ দৃষ্টি পড়েছে আপনাদের রাশি লগ্নের কর্মভাবে, এটি কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে যে আমি তো কর্মের সফলতা পাচ্ছি, বারবার উপহার উপঢৌকন পাচ্ছি, তাই বলে বসের সাথে মন জুগিয়ে চলবো না, এটি করলে কিন্তু ঠিক হবে না। আবার দেখা যাচ্ছে আমরা অংশীদারি ব্যবসায় প্রচুর লাভবান হচ্ছি, কিন্তু অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখবো না, হিসাব কিতাব ঠিক রাখবো না, এগুলো করলে কিন্তু চলবে না। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী হচ্ছি, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে, কিন্তু অর্থকড়ি সাবধানে নিব না, সাবধানে ট্রান্সফার করব না, বা ধরুন ভ্রমণকালীন passport, air ticket, rail ticket এগুলো সযত্নে রাখবো না, তারপরে হারানো যাবে, আমরা যে দুশ্চিন্তায় পড়বো না, এটি কিন্তু ভাবলে চলবে না।
তাছাড়া এই বিশেষ করে রাহু যদিও ভাগ্যস্থানে অবস্থান করছে, তো এই রাহু কিন্তু 1 মে 2024 থেকে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করছে। যে রেবতী নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে বুদ্ধির দেবতা বুধ। তো এই বুদ্ধির দেবতা বুধ কিন্তু আপনাদের রাশি লগ্নে তৃতীয় এবং দ্বাদশপতি, সে কিন্তু পাপ গ্রহ, আমি পূর্বেই বলেছি এ কিন্তু রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তো এই রেবতী নক্ষত্রে থেকে বিশেষ করে অযাচিত ব্যয় করাতে পারে, কারণ বুধ হচ্ছে দ্বাদশপতি এবং তৃতীয়পতি। তো এমনকি ভাই বোনের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় করাতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল এগুলো মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, এমনকি বিশেষ করে এই ব্যয়ের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তথাপিও বিশেষ করে যার জন্য কিন্তু আমি বারবার করে বলেছি, রাহু বুধের নক্ষত্রে রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে হচ্ছে 1 মে 2024 থেকে 19শে আগস্ট 2024 পর্যন্ত। তো এই সময় কিন্তু আমাদের ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ নিয়ে চলতে হবে। এমনকি বিশেষ করে পুরাতন আসবাবপত্র, পুরাতন ইলেকট্রনিক সামগ্রী বা মেশিনারিজ, কলকারখানা এগুলো নষ্ট হচ্ছে, ঘন ঘন সারতে হচ্ছে, তো এটি কষ্ট হলেও বদল করে নিন, কারণ এ বছর কিন্তু আপনাদের শুভ যোগ, এটি বদল করে দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ ধ্বংস না হলে কিন্তু সৃষ্টি হয় না। তো বিশেষ করে আমরা যদি ভুল না করি, সঠিক সিদ্ধান্ত নেই, তাহলে কিন্তু নিশ্চিত একাদশে বৃহস্পতি প্রাপ্তির খাতাকে পূর্ণ করবে এবং লাইফ স্টাইল বদলে দেবে। তবে তৎপরবর্তীতে 19শে আগস্ট 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে ন্যায়ের দেবতা শনি মহারাজ, যে কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে সপ্তম এবং অষ্টম পতি, সে মারক গ্রহ, এমনকি মুখ্য মারক গ্রহ, সে অষ্টমে নিধন স্থানে থাকছে। এই রাহু কিন্তু শনির নক্ষত্রে থেকে, শনি যেহেতু তার নিজ গৃহ, মূল ত্রিকোণ, আনন্দময় গৃহে অবস্থান করছে, তো বিশেষ করে রাহু শনির নক্ষত্রে থেকে এই শনির নিধনযোগ্য কিন্তু কমাবে। বিশেষ করে যারা মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কে ভুগছিলেন, যারা জরা ব্যাধি দুঃখ দুর্নে ভুগছিলেন, যারা বিশেষ করে পদে পদে বাধা খাচ্ছিলেন, নেশা মদ্য জুয়ার দিকে আকৃষ্ট ছিলেন, সেই সঙ্গে ঘুষ উৎকোচ অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগের দিকে ঝুঁকেছিলেন, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা নিয়ে ভুগছিলেন, এগুলো কিন্তু দূর করবে, কারণ শনির নিধনত্ব কমিয়ে দেবে। কারণ শনির নক্ষত্রে রাহু থেকে নিজের ঘরে অবস্থিত শনি নিজের ঘরে আগুন দিয়ে কিন্তু পোড়াবে না। হতে পারে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে এই শনি মারক গ্রহ, তথাপিও শনি কিন্তু কখনোই মারে না, তবে মরার মতো ফেলে রাখে, কিছু কষ্ট দেয়। কারণ শনি মহারাজ চান যে যারা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করছেন তাদের ভাগ্য সুপ্রসন্ন করুক। তো সেই সংখ্যাই কিন্তু বিশ্বের সব থেকে বেশি।
তো এই যারা শ্রমিক আছেন, কুলিওয়ালা আছেন, মুটিওয়ালা আছেন, এমনকি দিনমজুর আছেন, ক্ষেত খামারে কাজ করছেন, আমি পূর্বেই বলছি ভূমি সংক্রান্ত কাজবাজে যারা নিযুক্ত আছেন, কলকারখানার কাজে যারা নিযুক্ত আছেন, ইমারত দ্রব্যের কাজ বাজ বা ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত আছেন, এদের ভাগ্য কিন্তু চমকে দেবে। অর্থাৎ তাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। আর যারা বিশেষ করে অনেক অনেক বড় জায়গায় আছেন, বিশেষ করে বৃহস্পতি তো ভাগ্যাধিপতি, বৃহস্পতির শুভ প্রভাবে তারাও কিন্তু চমকে উঠবেন। কিন্তু অদৃষ্টকে কিন্তু মুছে ফেলা যাবে না। কিছু শনি অষ্টমভাবে অবস্থান করে যারা অলস, বিশেষ করে যারা বুদ্ধিহীন, যারা বুদ্ধি খাটাতে চাইছেন না, ঘরে বসে কুড়ে হয়ে থাকছেন, বলছেন যে বৃহস্পতি তো দেবেই, আমি তো পাবই, অর্থাৎ আমার আর স্রষ্টাকে ভুলে যাচ্ছি, জগদীশ্বরকে ভুলে যাচ্ছি, পিতামাতার আশীর্বাদ নিতে ভুলে যাচ্ছি, তাদের সঙ্গে রূঢ় আচরণ করছি, তাদের কিন্তু এই শনি মহারাজ ছেড়ে কথা বলবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে আরেকটি দীর্ঘস্থায়ী গ্রহ হচ্ছে শনি, যে গোটা একটি বছর এই বৃহস্পতির গোচরকালীন অষ্টমে অবস্থান করবে। তো এই যে শনি মহারাজ আরেকটি পাপ গ্রহ এবং দীর্ঘস্থায়ী গ্রহ, সে 1 মে 2024 ইংরেজি তারিখ থেকে 21শে আগস্ট 2024 পর্যন্ত শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই শতভিষা নক্ষত্রটি কিন্তু রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে ভাগ্যস্থানে রাহু অবস্থান করছে, রাহু পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, রাহু তৃতীয় দৃষ্টি দিচ্ছে, রাহুর লগ্নে দৃষ্টি দিচ্ছে, রাহু দশমে দৃষ্টি দিচ্ছে, আবার শনি অষ্টমে বসে আছে। তো শনি কিনা সেই রাহুর শতভিষা নক্ষত্রে অবস্থান করছে 21শে আগস্ট 2024 পর্যন্ত। তো এই যে রাহুর নক্ষত্রে শনি থেকে ভাগ্যস্থানে রাহুর যে কুপ্রভাব, ভাগ্যের প্রদীপ যে নিবু নিবু করা বা ভাগ্যকে বিশেষ করে আটকে দেওয়া, এর হাত থেকে কিন্তু এই শনি মহারাজ কষ্ট করে আপনাদের বাঁচিয়ে দেবে। কারণ মারক শনি সে তার নিজ গৃহে থেকে যতই পাগল ছাগল বদমাইশ হোক না কেন, নিজের ঘরে কখনোই আগুন লেগে পোড়াবে না। এবং তৎপরবর্তীতে এই শনি মহারাজ 27শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখ থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যে বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ এবং ভাগ্যপতি, যে একাদশে থাকছে, যে শুভকারক গ্রহ, তার নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। তাহলে এই শনির যে তৃতীয় দৃষ্টি কর্মভাবে পড়েছে বৃহস্পতির নক্ষত্রে থেকে, আর দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতির নক্ষত্রের শনি থেকে কিভাবে কর্ম অর্থ মোক্ষ নাশ করবে, কিভাবে ব্যবসা বাণিজ্যে মন্দা দেবে, কিভাবে ব্যবসা বাণিজ্য আটকে দেবে, কিভাবে মামলা মোকদ্দমা আটকে দেবে, এটি আমার বোধগম্য নয়। বিশেষ করে আমি অনেক সোশ্যাল মিডিয়ায় কিন্তু শুনেছি যে এই অষ্টমস্থ শনি তার তৃতীয় দৃষ্টি কর্মভাবে পড়েছে। কর্কট রাশি কর্কট লগ্নে কিন্তু কর্ম থাকবে না, ব্যবসা থাকবে না, তারা অভাব অনটনে পড়বে, শনি নিঃস্বরিক্ত করে দেবে। মারক শনির আরেকটি নীলা পরিয়ে দাও, তখন কিন্তু ধ্বংসের মাত্রা বাড়াবে বই কি কোনো ক্রমে কমাবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। কারণ মারক গ্রহ সে অষ্টমে নিধন স্থানে দুর্বল আছে, সে তার নিজ গৃহে বসে আছে এবং বৃহস্পতির নক্ষত্রকে সঙ্গে নিয়ে 27শে জানুয়ারি 2025 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত এই বৃহস্পতির অন্তিমকালে সে কিন্তু তার নক্ষত্রকে নিয়ে পরিভ্রমণ করছে। এই শনি ধ্বংস করতে আসেনি, এই শনি কিন্তু সৃষ্টি করতে আসছে। অর্থাৎ শনির যে তামসিক ভাব, সেই তামসিক ভাব কিন্তু এখানে দূর হবে আর রাজসিক ভাব কিন্তু প্রস্ফুটন করবে। তখন এই শনির যে ধনভাবে সপ্তম দৃষ্টি, ধন ঐশ্বর্যে ফুলে ফেঁপে উঠবে। যখন দেবে তখন শশাগরাধরণী অধিপতি করবে, কিন্তু শনি নিলে কিন্তু নিঃস্বরিক্ত করে দেবে। তবে এই শনি কিন্তু নিবে না, সে দিতে এসেছে। তাই তো শেষ ভালো যার সব ভালো তার, এটি কিন্তু বাস্তবায়ন হবে এই কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের 27শে জানুয়ারি 2025 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত। তাছাড়া এই শনির দশম দৃষ্টি কিন্তু পঞ্চম ভাবে পড়বে। তো এই পঞ্চম ভাবে ফেলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের আশীর্বাদ দেবে, কারণ পঞ্চম এবং দশমপতি মঙ্গল হচ্ছে রাজযোগকারক গ্রহ, আর শনি শেষ সময় কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকছে। এমনকি পঞ্চমে কিন্তু এই একটি বছর বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। তো শনি বৃহস্পতি দুজনে মিলে সন্তানদের আগলে রাখবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার দেবে, যে বাড়তি দায়িত্বভার আপনাদের পদোন্নতি স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। এমনকি যারা রাজনীতিতে আছেন, নেতৃত্ব হারিয়েছিলেন, তাদের নেতৃত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তান সন্ততিরা বিজয় ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া একটু আমাদের ঘুরে দেখে আসতে হবে, রাজ্যকারক মঙ্গল যে পঞ্চম এবং দশমপতি, এই বৃহস্পতির গোচরের শুরুর দিকে সে কিন্তু ভাগ্যস্থানে অবস্থান করছে রাহু বুধকে সঙ্গে নিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে মঙ্গল এখানে পরিভ্রমণ করবে হচ্ছে 1 মে 2024 থেকে 4 জুন 2024 পর্যন্ত। তো এই 2024 পর্যন্ত বিশেষ করে আমাদের একটু স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো বর্জন করতে হবে, ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, এমনকি বিশেষ করে আগুন বিদ্যুৎ থেকে একটু সতর্ক থাকতে হবে। তৎপরবর্তীতে 4 জুন 2024 ইংরেজি তারিখে মঙ্গল কিন্তু কর্ম এবং পঞ্চমপতি, সে কর্মভাবে রাজ্যকারক গ্রহ প্রবেশ করবে। তো তখন শনির তৃতীয় দৃষ্টি থাকুক আর রাহুর দৃষ্টি থাকুক, মঙ্গল কাউকে ছেড়ে কথা বলবে না, জীবন বদলে দেবে এবং যে কোনোভাবেই হোক আপনাদের সফলতার বরমাল্য আপনাদের পরিয়ে ছাড়বে। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ করবে, কর্ম ব্যবসা বাণিজ্য যাবতীয় বাধা বিপত্তি সে দূর করবে, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন কিন্তু বাস্তবায়ন করবে। এমনকি এই মঙ্গল তৎপরবর্তীতে 15ই জুলাই 2024 ইংরেজি থেকে 30শে আগস্ট 2024 পর্যন্ত কিন্তু বৃষ রাশিতে এসে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। তখন কিন্তু উত্তরাধিকার প্রাপ্তি, নিজেদের উপার্জন সব মিলিয়ে অঢেল ধন সম্পদ সম্পত্তির মালিক করবে। তাই তো মঙ্গল কিন্তু দিতে এসেছে। ইভেন কি মঙ্গল যখন মিথুনে পরিভ্রমণ করবে দ্বাদশে, হতে পারে মাঙ্গলিক দোষ তৈরি করবে, তথাপিও মিথুনের মঙ্গল মাল্টি ট্যালেন্টেড করে আপনাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে বিশেষ করে চতুর্দিক থেকে উন্নতি করাবে। সেই সঙ্গে মঙ্গল যখন 25শে অক্টোবর 2024 থেকে 22শে জানুয়ারি 2024 পর্যন্ত সে এই কর্কট রাশিতে এসে নিঃস্ত হবে। তো হতে পারে কর্কট রাশিতে নিঃস্ত, তথাপিও এই মঙ্গল বিশেষ করে রাজ্যকারক গ্রহ মঙ্গল, সে আপনাদের রাশি লগ্নে এসে নিঃস্ত হয়ে যে আপনাদের একেবারে অভাব অনটনে ফেলে দেবে তা কিন্তু নয়। কারণ শেষ সময় আমি কিন্তু বলেছি শনি মহারাজ সে বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে, চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। তো দর্শকবৃন্দ, সত্যিকার অর্থে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দিক, কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের লাইফ স্টাইল বদলাক এবং জীবনের নতুন নতুন প্রাপ্তি হাতের মুঠোয় আসুক, প্রকৃতপক্ষে একাদশে বৃহস্পতি প্রাপ্তির খাতাকে পূর্ণ করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।